মাটিকে বানালাম বিছানা আর এই বিছানাকে এটা যেন তোমাকে নিয়ে নড়াচড়া করতে না পারে সেই জন্য আমি পাহাড়গুলি পেরেকের মতো গেড়ে দিলাম এখানে আছে যে পাহাড়কে পৃথিবীকে পৃথিবীর মধ্যে পেরেকের মতো গেড়ে দিছি কেন দিছি সেটি এসছে অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলমেন বলেন বলেন তিনি জমিনে পর্বতের নঙ্গর রকম করে এই পৃথিবীর মধ্যে গেড়ে দিয়েছেন যেন পৃথিবীটা তোমাকে নিয়ে যেন হেলাধোলা করতে না পারে এই পাহাড় পৃথিবীর ভারসাম্য রক্ষা করেছে পাহাড়গুলি আজকে মানুষেরা কাটা শুরু করেছে ইন্ডাস্ট্রি বানাবার জন্য বাড়ি বাড়িঘর বানাবার জন্য পাহাড় যারা কাটছেন আত্মঘাতী কাজ করতেছেন প্রকৃতির ভারসাম্য এনভায়রমেন্ট নষ্ট তো আমরাই করতেছি ঠিক কিনা বলেন কারা নষ্ট করতেছে আমরা নিজেরাই করতেছি আত্মঘাতী কাজ করছি এই পৃথিবীতে কত পাহাড় দরকার কত গাছ দরকার কত পানি দরকার সে কথা কে বলতে পারবেন বলেন সবাই আল্লাহ পাকের যা কিছু তিনি সৃষ্টি করেছেন সেগুলির উপরে হস্তক্ষেপ করা কিছু কিছু জিনিসের উপরে হস্তক্ষেপ করা মারাত্মক আত্মঘাতী পাহাড়গুলি দিয়ে এই সৌচ্চ পাহাড় শুধু খিল বানায় রাখছেন আল্লাহ পেরেক বানায় রাখছেন শুধু তাই নয় এই পাহাড়ের উপরে পানি জমে থাকে বরফ হইয়া আমরা যখন প্লেনে যখন যাই ঢাকা এবং চিরং যে ফ্লাইটগুলি আসা যাওয়া করে এগুলি নয় হাজার দশ হাজার এগারো হাজার ফিট ফিট দিয়ে উচ্চতায় উড়ে আসে কিন্তু আমরা যখন ইন্টারন্যাশনাল ফ্লাইটে উড়ি তখন সেগুলি চলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ফিট পর্যন্ত উচ্চতায় উড়ে যায় পৃথিবী যে কত সুন্দর তা প্লেনে উঠলে বোঝা যায় আর বাংলাদেশ যে কত সুন্দর মনোরম তা দেশের উপর থেকে প্লেনে উঠতে গেলে দৃশ্য দেখে নয়ন দৃশ্য দেখে শেষদায় মাথা নত হয়ে আসে আমার দেশ যে কত ভালো আলহামদুলিল্লাহ বলেন পৃথিবীর যে কোনো দেশের তুলনায় আমার দেশ অনেক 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 ভালো আলহামদুলিল্লাহ এর গাছে হাত দিলে খাবার পাওয়া যায় পানিতে হাত দিলে খাবার পাওয়া যায় জমিনে হাত দিলে খাবার পাওয়া যায় যেখানে হাত দেবেন সেখানে খাবার আমাদের তো আসলে খাদ্যের অভাব না আমাদের কি খাদ্যের অভাব আসলে না আসলে খাদ্যের অভাব না আমাদের আমাদের সব আছে বিশাল বনজ সম্পদ আছে কাপ্তাই রাঙ্গামাটি বান্দরবন যে দেখেন বনজ সম্পদ কাহাকে বলে খুলনার ফরেস্ট এরিয়া যেয়ে দেখেন বনজ সম্পদ কারে বলে রয়েছে বনজ সম্পদ রয়েছে খনিজ সম্পদ রয়েছে পশু সম্পদ রয়েছে মৎস্য সম্পদ রয়েছে পানি সম্পদ সর্বোপরি রয়েছে মানব সম্পদ সব আছে তাহলে মরি কেন মরি লোকের অভাবে আল্লাহ রব্বুল আরবিন এই পৃথিবীতে মানুষগুলিকে সুন্দর করে সৃষ্টি করে তার খাওয়া চলা ফেরা ওঠা ওঠা বসা সব কিছুকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত করেছেন এটা বুঝলে পরে কল্যাণ না বুঝলে অকল্যাণ আসল বক্তব্য ছিল কি পাহাড় প্লেনে ওনার সময় দেখেছি রাশিয়ার উপর থেকে যখন উড়ে যায় টার্কি ইটালি আফ্রিকা দেশ উপর দিয়ে যখন উড়ে যায় তখন দেখতে পাই নিচে পাহাড়ের মাথাগুলি সাদা ধপ ধপ করছে প্রথমে তো বুঝি নেই যেগুলি কি পরে জিজ্ঞেস করে জেনেছি যখন প্রথম প্রথম বিদেশে গেছি তখন বুঝি নেই তারপরে বুঝতে পারলাম এহল আল্লাহ পাকের সেই কথা যে পাহাড়ের উপরে আমি পানি জমায় রাখি এই জমাকৃত পানি সূর্যের চাপে গলাইয়া পাহাড় থেকে নিপাত দেশে নামাইয়া ফসল উৎপাদিত করি যেখানে বৃষ্টি সম্ভব নয় মানে বৃষ্টি যেখানে যাওয়ার প্রয়োজন নাই সম্ভব নয় তা না আল্লাহর কাছে অসম্ভব কিছু নাই কিন্তু কোথাও আল্লাহ পাক বৃষ্টি দিয়ে দেন কোথাও সাগরের পানি কোথাও খালের পানি কোথাও নদীর পানি কোথাও পাহাড়ের পানি দিয়ে এভাবে ব্যবস্থা করে দেন ইনভায়রমেন্ট এগুলি নষ্ট করে ফেলছে একটা দেশ আছে যার নাম একটা মহাদেশ যার নাম অ্যান্টার্কটিকা এই অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো মানুষ নাই আছে শুধু পেঙ্গুইন কি আছে কম তো পেঙ্গুইন শুধু বরফ আর বরফ এগুলি জমা করা জমা করে রাখার মধ্যে রয়েছে আল্লাহ পাকের বিশেষ কুদরত যা আল্লাহ পাক মানুষের জন্য তৈরি করে রেখেছেন মানুষ বুঝতে পারে না এনভায়রমেন্ট নষ্ট করে ফেলার পরে এই পায়ে বরফগুলি গড়ে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে এরপরে আল্লাহ পাক বলছেন কুম আর এই পৃথিবীর বংশধারাকে সৃষ্টি ধারাকে ঠিক রাখার জন্য আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি প্রত্যেকটি প্রাণীর ভিতরে স্ত্রী জাতীয় পুরুষ জাতীয় আছেই আছে কিনা বলে এমন একটা নাম নামকণ যেখানে শুধু পুরুষ নারী নাই স্ত্রী জাতীয় নাই আছে নাকি নাই বংশধারা বৃদ্ধি করার জন্য প্রত্যেকটি প্রাণী আল্লাপাক বলছেন জোড়ায় জোড়ায় বানাইছি তোমাদেরকেও আমি জোড়ায় জোড়ায় বানিয়েছি আর কি করেছি আল্লাহ পাক বলছেন একদিকে তো জোড়ায় জোড়ায় বানালাম পুরুষ এবং স্ত্রী এই পুরুষ আর স্ত্রী সৃষ্টি করার ভিতরে রয়েছে পাকের নিদর্শন কার নিদর্শন বলুন القرآن الكريم ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون আর আল্লাপাকের অসংখ্য নিদর্শনের মধ্যে এটিও নিদর্শন যে তিনি তোমাদের থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন তোমাদের স্ত্রী বানাইছেন কেন ইলাইহা যাতে করে তুমি তার কাছ থেকে তোমার মনের প্রশান্তি সেও এবং তুমিও উভয় উভয়ের কাছে মনের প্রশান্তি খুঁজে পাওলা আর পাক তোমাদের মধ্যে সৃষ্টি করেছেন ভালোবাসা আর পরবর্তী সময় সৃষ্টি করেছেন দয়া এবং করুণা লেটাসকু ইলাইহা বলতে বোঝানো হয়েছে যে এই ব্যবস্থা আপনি আপনি হয়নি এটি একটি উদ্দেশ্যকে লক্ষ্য করে হয়েছে একে অপরের নিকটে যেন শান্তি পায় প্রশান্তি পায় একজন আর একজনের কাছে পূর্ণ মাত্রায় তাই মিলিত হওয়ার জন্য নির্জন পরিবেশের আশ্রয় নেয় আর এভাবে করি আল্লাহ পাক মানব বংশের এই ধারাকে অব্যাহত রেখেছেন রাখেছে আর তোমাদের মধ্যে আল্লাহ পাক ভালোবাসার সৃষ্টি করেছেন এই কথা বলার এর ব্যাখ্যা কি ভালোবাসার সৃষ্টি করেছেন এর ব্যাখ্যা এরকম হতে পারে কয়েক রকম আমি যেটা জেনেছি সেটি হচ্ছে এরকম ভালোবাসার সৃষ্টি হওয়ার তো কথা ছিল না এক পর্যায়ে ভালোবাসা থাকবে কোনো একটি বিশেষ সময় বাকি সব সময় ঝগড়া হবে এটাই হওয়া স্বাভাবিক ছিল ধরুন মেয়ের বাড়ি চট্টগ্রাম ছেলের বাড়ি বরিশাল মেয়ে সুটকি খেতে খুব পছন্দ করে ছেলের গন্ধও সহ্য করতে পারে না মেয়ে বলে খড়ে যাতে আর ছেলে বলে যে কমে যাও মানে একজন আর একজনের ভাষার সাথে মিল নাই কথা ঠিক কিনা বলে ভাষার সাথে মিল নাই রুচির সাথে মিল নাই একজনের টক পছন্দ করে একজনের টক সহ্য করতে পারে না আর একজনের সুটকি খায় আর সুটকি পছন্দ করে না কাজী রুচি আর অভ্যাস ইত্যাদি দিয়ে সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া স্বাভাবিক ছিল ঠিক না আল্লাহ পাক বলেন সেখানে আমি এই স্বামী স্ত্রী যখন হয়ে যায় তখন দুজনের মধ্যে আমি ভালোবাসার সৃষ্টি করে দেই আর সে ভালোবাসা এমন পর্যায়ে চলে যায় স্ত্রী তার স্বামীর জন্য জীবন দিতে চায় স্বামী তার স্ত্রীর জন্য জীবনের উজাড় করে দিতে চায় এরপরে সৃষ্টি করি রাহামা ওই ভালোবাসা ছিল যৌবন কেন্দ্রিক বিশেষ এক উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু যখন যৌবনে ভাটি লাগলো তখন ওই উদ্দেশ্য আর থাকলো না তখন আল্লাহ পাঠ বলেন এই সময় তো দুজনের মধ্যে রাগারাগি খেঁচা ইত্যাদি হয় স্বাভাবিক ছিল কিন্তু তা হইল না আমি রহমত দিলাম করুণা দিলাম এখন বুড়ি বুড়ারে সারে না আর বুড়াও বুড়িরই সারা বাসে না তাও আমরা সোভান আল্লাহ কব না প্রিয় ভাই সব আমি বুঝতে পারছি আপনারা বলেন ঠিকই তবে শুনতে শুনতে মোহমুগ্ধ হয়ে বলার সময় পান না জি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ তো আল্লাহ রব্বুল আরামিন পরস্পর পরস্পরের মধ্যেই ভালোবাসা সৃষ্টি করলেন এটি এটি আল্লাহ পাখের আয়াত এটা আল্লাহ পাখের কি বলুন আয়াত মানে কি নিদর্শন এরপরে রব্বুল আরামিন বলেন আর আমি তোমাদের জন্য ঘুমকে করেছি শান্তির বাহন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটির কাজ ভিন্ন প্রকৃতিও ভিন্ন চোখ দেখে কান শোনে জিব্বা স্বাদ গ্রহণ করে নাক শোনে নাক শোখে মস্তিষ্ক ভাবনা করে এ হলো প্রকৃতি আর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের রুচি আলাদা কর্তব্যের মধ্যে বিরাট বৈষম্য যেমন চোখ রঙিন এবং সুন্দর জিনিস দেখতে ভালোবাসে ঠিক কি না বলেন ঠিক কি না একটা খারাপ জিনিসের দিক চোখ পড়লেই মানুষ তাড়াতাড়ি চোখ ফিরায় নেয় ঠিক না চোখ সুন্দর এবং রঙিন জিনিস দেখতে ভালোবাসে কান সুমধুর সুর শুনতে ভালোবাসে উৎসাহ বোধ করে আর হাত নরম এবং মসৃণ জিনিসে স্পর্শ করতে উৎসাহ বোধ করে নাক আতরের গন্ধ শুকতে ভালো লাগে আর মন নতুন নতুন রঙিন ভাবনা ভাবতে চেষ্টা করে বাড়ি বানাবো বিল্ডিং বানাবো ইন্ডাস্ট্রি করব। ছেলে বিয়ে দেবো মেয়ে বিয়ে দেবো মুখ জায়গায় বিরাট লোকের কাছে ভাবতে ভাবতে ভাবের সাগরে হারিয়ে যায় আর ভাবনার ভিতরে খেয়ালে যদি কেউ পোলাও পাকায় বাস্তবে তা হোক আর না হোক খেয়ালে মনে মনে যদি কেউ পোলাও পাকায় তাহলে ঘিয়ের দাম যাই হোক না কেন তাতে কিছু আসে যায় না ঠিক না মানুষ রঙিন রঙিন ভাবনা ভাবতে খুব মজা পায় তাহলে আমি কি বুঝাইতে চাইলাম চোখের কাজ নাকের কাজ মুখের কাজ কানের কাজ মনের কাজ প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের ভিন্ন ভিন্ন কাজ আছে ভিন্ন ভিন্ন রুচি আছে কিন্তু একটি ব্যাপারে হাত পা চোখ নাক মস্তিষ্ক সব এক ব্যাপারে তারা ঐক্যমত পোষণ করেছে এ ব্যাপারে কোনো এক তাদের মধ্যে নাই সেটা হলো ঘুম সেটার নাম কি ঘুম ঘুমাইতে চায় হাতের শরীরের সমস্ত অঙ্গ ঘুমের কোলে নিবেদিত হয়ে যেতে চায় ঘুম না আসলে হাত আর চলে না মাথায় আর ভাবতে ইচ্ছা করে না পাওয়ার চলতে চায় না হার্টবিট বেড়ে যায় আর ঘুমালে পরে সব শান্ত হয়ে যায় সোমান আল্লাহ কব না আল্লাহ রব্বুল আলমিন বলেন এই নিদ্রা কি

যে আমি রাতের আধার দিয়ে ধরনের বুক ছেড়ে দেই দিনের উজ্জ্বলতা গাড়ির আওয়াজ আওয়াজ হচ্ছে আওয়াজ হচ্ছে সূর্যের বিরাট তাপ ঘুম আসে না সারাদিন কাজ করার পর শরীরের আরাম দেওয়ার জন্যে রাতের একটি কালো চাদর পৃথিবীর উপরে আমি বিছায় দেই আর মানুষ আরাম গ্রহণ করে শুধু মানুষ না সব প্রাণী আরাম গ্রহণ করে সোভান এবং এরপরে দিনের আলো দিয়ে উদ্ভাসিত করি যেন বিশ্রামের পর নতুন করে আবার কাজের সমস্ত উদ্দীপনা নিয়ে নতুন করে কাজে ঝাঁপিয়ে পড়তে পারে কয়েক ঘন্টা সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটেছে রিকশা চালায় গাড়ি চালায়ছে আড়াই বস আড়াই মনের বস্তা মাথায় করে টেনেছে চিন্তা ভাবনা করেছে এরপরে যখন এই লোকটি কয়েক ঘন্টা মাত্র নিদ্রা গেল আরাম পেল মস্তিষ্ক হালকা হয়ে গেল হার্টবিট কমে গেল হাতের পায়ের কর্মীপনা বেড়ে গেল নতুন করে আবার কাজ করার জন্য সুযোগ এসে গেল